দেখবেন ভোট আসতেই একেবারে তৃণমূল বিধায়কদের নতুন চমক দেখা যাচ্ছে ইতিমধ্যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শকাত বলা মন্তব্য করছেন ভোটের আগে একশো কোটি টাকার উন্নয়ন করবেন প্রথম কথা এইটুকু বলি রাজনৈতিকগত ভাবে মোল্লাকে জিজ্ঞাসা করতে হবে পশ্চিমবঙ্গের দুশো চৌরানব্বইটা বিধায়ক আপনি দুবারের বিধায়ক এর আগে পঞ্চাশ কোটি টাকার কাজ করতে পেরেছিলেন একশো কোটি বলছে আমি তার হাফ বলছি আপনি পঞ্চাশ কোটি টাকা একসঙ্গে চোখে দেখেছেন না একসঙ্গে কাজ করেছেন মানুষের মেরে মুরে অনেক টাকার মালিক হয়েছেন সেই কথাটা ভেসে আসছে মুখ থেকে একশো কোটি টাকার চড় বিক্রি করে অনেক লাভ করেছে নদীর চড় ভরাট করে হ্যাঁ তারপর বিভিন্নভাবে অবৈধভাবে সব করেছে রাস্তায় দশ ইঞ্চি মাল দেওয়ার কথা সেখানে পাঁচ ইঞ্চি দিয়ে নিজের ভাইকে দিয়ে টেন্ডার করিয়ে সেই টাকাগুলো হিসাব ভাগ পেয়েছে সেই কথাটাই মাথায় চলে আসছে তাই বলছে একশো কোটি টাকার কাজ করবো তাহলে পশ্চিমবঙ্গে যদি সকাল মূল্য একশো কোটি টাকার কাজ করতে পারতো তাহলে আগের বারে করতে পারেন কেন নিজের বিধানসভা করতে পারেন কেন তাহলে সারা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আর বিধায়কগুলো করতে পারে কেন মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা করতে পেরেছে জিজ্ঞাসা করুন তো তার যে আইনমন্ত্রী পঞ্চায়েত মন্ত্রী তারা করতে পেরেছে তার যে স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী অন্য মন্ত্রীরা করতে পেরেছে কোনো মন্ত্রী পারেনি তার অন্যান্য যে সমস্ত সাংসদ জয়নগর লোকসভা কেন্দ্রের যে সাংসদ সে একশো কোটি টাকার কাজ করতে পেরেছে যদি করতে পারে তাহলে দক্ষিণ চৌহী প্রত্যেকটা রাস্তাঘাট এত বেহাল অবস্থা কেন যারা পক্সো হলে হোচট খায় দক্ষিণ চব্বিশ পরগনায় একটা রাস্তাঘাটের গ্রামের অবস্থা দেখুন হসপিটালগুলোর অবস্থা দেখুন হাজার হাজার মানুষকে লাইন দিয়ে তারা সারাদিন গিয়ে ওই দুটো সর্দি জ্বর কাছে ট্যাবলেট ছাড়ার পাচ্ছে না কেন তাদের পাঁচটা ওষুধ হলে দুটো ওষুধ হসপিটাল থেকে তিনটে ওষুধ লিখে দিচ্ছে বাইরে থেকে একটা গরিব মানুষ পাঁচশো টাকা মজুরি খেটে তার নিজের সংসার চলে না তাহলে ছেলে মেয়ে চিকিৎসা করা হবে কি করে আর ভালো স্কুলে পড়াশোনা করে কিন্তু একশো কোটি টাকার কাজ করার যদি ক্ষমতা থাকে তাহলে ডিএ দিতে পারছে না কেন একশো কোটি যদি কাজ করার ক্ষমতা থাকে তাহলে একের পর এক প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন একশো কোটি টাকা যদি কাজ করা থাকে তাহলে বহু মানুষের বারবার তাদের সার্ভে করার পরে আজও সেই গরিব মানুষগুলো ইন্দ্রাবাসন গীতাঞ্জলি ঘর থেকে বঞ্চিত হয়েছে কেন বলতে পারবে আজ বিধবা ভাতা প্রতিবন্ধী সহ অন্যান্য মানুষরা বঞ্চিত হয়েছে কেন ফলে এই নাটক তার মুখের কথার সঙ্গে আর কাজের কোনোটা মিল নেই বরং এটা বলতে পারে তার মুখ আর মুখোশ দুটো আলাদা আমি বলতে চাই শক্তমূলক একজন মুসলমান সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন মুসলমান একজন মুসলমান যতগুলো মুসলিম প্রতিনিধি আছে না তৃণমূলে তাদের দ্বারা কত মুসলমান উপকৃত হয়েছে তো হিন্দু দলিত আদিবাসীদের উপকার করবে পরে আজকে যদি বলা যায় তাদের দপ্তর থেকে কটা মুসলমান চাকরি পেয়েছে অজন বেকার সমস্যার সমাধান হয়েছে মানুষ বহুমুখী রোজগারের জন্য বহু প্রজেক্ট তৈরি করা যায় যেমন কৃষি বহু ফসলের তাদের উপার্জন করা যায় কৃষি লোন দিয়ে তাদের ট্রেনিং দিয়ে সার বিষ ধান সবজি সমস্ত বীজ দিয়ে অনেক কিছু করানো যায় কিন্তু কোন কোন এলাকায় সেই সার্ভে করে কটা কৃষি উন্নয়ন গড়ে তুলতে পেরেছে দেখা চাষের সে তো গ্রামের ছেলে পারলো না নাম্বার ওয়ান নাম্বার টু মৎস্য এলাকায় যদি একটা মানুষের পুকুর কাটার লোন দিয়ে বা মৎস্য চাষের ট্রেনিং দিয়ে তাকে একটা ভালো প্রজেক্ট করে মাছের ব্যবসা করে একটা ভালো টাকা রোজগার করানো যায় সেই প্রজনকে করেছে বেনিফিশিয়ারি সেই জায়গা থেকে করতে পারিনি আজকে ছেড়ে দিলাম এটা আবার যদি বলা যায় ক্ষুদ্র শিল্প কুটির শিল্প শিল্প কুটির শিল্প বলতে কি দশটা বিশটা পঞ্চাশটা করে প্রত্যেকটা এলাকা এলাকা করে একটা করে ক্যাম্প হবে মেশিন থাকবে সেখানে বিনা পয়সায় সেলাই ফুল তৈরি করা দর্জির কাজ জুতোর কাজ প্লাস্টিকের চামড়ার ব্যাগের কাজ বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজ হ্যাঁ ধূপকাঠি তৈরি করা প্যাকিং করা বিভিন্ন রকম খাই খা খাবার টাবার তৈরি করা ইত্যাদি অনেক রকম প্রজেক্ট আছে সেই প্রোজেক্ট থেকে কত বেকার সমস্যার সমাধান হয়েছে একটাও হয়নি ফলে পশ্চিমবঙ্গে পরপর বেকার হয়েছে তাই আজ সেই মানুষগুলো তাদের অন্য জোগাড় করতে বিভিন্ন গিয়ে করছে নিজের এলাকার রাস্তাঘাটের বিধানসভায় গিয়ে কি বলে কি মোল্লা নিজের বিধানসভার এলাকার সকাল মোল্লা নিজের বিধানসভার এলাকার যদি তিন লক্ষ মানুষ থাকে তো দু লক্ষ মানুষ বাইরে যেতে হয় রোজগার করতে যদি তার একশো কোটি টাকার কাজ করার ক্ষমতা থাকতো তাহলে নিজের এলাকার মানুষ চাকর বাকর লেবার মজদুরি করার জন্য নিজের জেলা ছেড়ে ছেড়ে রাজ্য বিভিন্ন রাজ্যে চলে যেত না ফলে প্রথম আগে নিজের বিধানসভার মানুষ যাদের ভোট নিয়ে বলতাম বলছি আমি ক্ষমতায় এসেছি সেই মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনযাপনের জন্য সুখ শান্তির জন্য একটু ভাবুক সেগুলো আগে করে দেখাক তারপর অন্য বিধানসভায় গাল গল্প দেবে পরের কথা ফলে একটাই জিনিস আছে যে মুসলমানকে দিয়ে মুসলমানকে মারার জন্য পরিকল্পিতভাবে ভাঙরকে শেষ আমার বলা বক্তব্য সাতাত্তরটা বিজেপির এমএলএ আছে আঠেরোটা ষোলোটা বিজেপির এমপি আছে সেটা নিয়ে ওদের মাথা ব্যথা কিন্তু একটাই বিধানসভার মুসলিম জনমুখ প্রতিবাদী মুখ তরুণ তুর্কি বিধায়ক এবং উচ্চ শিক্ষিত নর্মাল ভদ্র মানুষ তার নামে যে সমস্ত বাজে বাজে ভাষাগুলো তার বারবার বলছে যেটা নওসাদ বলতে পারছে না নওসাদ সিদ্দিকি সংযুক্ত মোর্চার একমাত্র এমএলএ তাহলে তার এলাকায় কেন একটা থানা ভেঙে এগারোটা থানা হলো কেন ক্যানিং পূর্ব এবং ভাঙুর মিলে চৌত্রিশ হাজার মানুষের মিথ্যা মামলা হলো জবাব দিতে পারবে পশ্চিমবঙ্গে দুশো চৌরানব্বই বিধানসভার অন্য অন্য বিধানসভা সেগুলো নেই কেন তার কোনো উত্তর নেই তার কোনো জবাব নেই এদের কাছে সেই সব জবাব তারা দিতে পারবে ফলে ওদের এই দ্বিচারিতা মানুষ বুঝেছে দু হাজার কথা মাথায় রেখে তারা পাগল হয়ে গেছে হ্যাঁ কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রধান মুখ হিসেবে উঠে এসেছে সিদ্দিকী এটা বলার অবকাশ নেই এখন অন্যান্য যে সমস্ত দলগুলো আছে সিপিএম কংগ্রেস এমআইএম হ্যাঁ পার্টি আরও বিভিন্ন দল ফলে তারা এখন বুঝেছে সমস্ত দলের মধ্যে মানুষের মধ্যে একটা গ্রামে দেখছি আমরা লক্ষ্য করে যদি এক হাজার ভোটার থাকে তো সাতশো ভোটার ন সাত করে পাগল ফলে এই যে মানুষের মধ্যে একটা বাতাবরণ তৈরি হয়েছে যেমন আয়লা লাইলা বুলবুলি আমপান ঝড় আছে সেই ঝড় কালো মেঘ হলে মানুষ ভয় পায় যে বৃষ্টি হবে বৃষ্টি হবে ভয়তে পালাচ্ছে বলে এখন বাংলার মানুষের মধ্যে সেই কালো মেঘ তৈরি হয়ে গেছে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়ে গেছে মানুষ চায় যে সমাজের সঙ্গে আজ থেকে পনেরো বছর আগে ইন্টারনেট ছিল না এত মোবাইল ছিল ছিল না সবাই কিপ্যাড ফোনে ফোন করতো আগে ঘুরিয়ে ঘুরে ফোন করতো আর এখন আগে লোক সাইকেল ছড়ত এখন বাইক ছড়ছে বলে সমাজের সাথে সব পরিবর্তন হয়েছে মানুষ চাইছে একটা তরুণ মুখ যেখানে যাচ্ছে জনজোয়ার দেখুন গল্প গত আগের দিন আহ মুর্শিদাবাদ জেলা রেজিনগর গেছে সেখানে একদম মিনি ব্রিগেড তৈরি হয়ে গেছে কে কোন ধল করে দেখেন ধল বেড়ে গেছে তার কথা শুনতে আবেগ শুনতে দেখুন আজকে যদি বলি আমি আইসেফ করি না ভাই পরিষ্কার কথা আমি একজন সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের কোয়ার্ডিনেটর জমিয়ে তোলামেন্দের কর্মী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক আমি আইসেফের লোক নয় আমি আইসেফ করি না কিন্তু করি না বলে কিন্তু আইসেফের যে ভালো দিক যেটা বলছে নওশাদ সিদ্দিকির সেটা তো বলার অবকাশ নেই সে একজন শিক্ষিত নর্মাল ভালো ছেলে তার যে মূল বক্তব্য সেই বক্তব্য যদি মিলাই সে বলছে আমরা নেতারা টিভিতে একসঙ্গে ডিভিটি বসতে পারবো বিতর্কিত বসতে পারবো একই বিধানসভার সিটে বসতে পারবো একসঙ্গে হেসে ঘুরে চলতে পারবো তাহলে গ্রামের সাধারণ মানুষ অন্যায় কোথায় করেছে কেন সেখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসীরা একসঙ্গে দোকানে বসবে না কেন একসঙ্গে চলবে তার বার্তা তো সেটাই বলছে আমরা মারামারি কর তোমরা করবে কেন আর এরা কি করছে এরা ওর বলছে বম বন্ধুদের তৈরি থাকো এর বলছে অস্ত্র নিয়ে তৈরি থাকো এই বিভ্রান্ত কেন হবে এই বিভ্রান্তর জন্য এটা আমরা ধিক্কার জানাই আমরা সামাজিক মানুষ হিসাবে বলি রাজনীতি রাজনীতির জায়গা থাক কিন্তু মানুষকে বাঁচানো মানবিক কর্তব্য সেই তারা ভুলে যাচ্ছে তারা রাজনৈতিক স্বার্থের জন্য খুন হচ্ছে বিভিন্ন দায়িত্ব থাকে একদম হান্ড্রেড কথা ঠিক আমি ওনার কথার সাথে একমত কারণ এই পর্যন্ত রাজনৈতিক জীবনে যখন তিনি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল তখন তো একটা ছোট জায়গা ছিল কিন্তু তিনি বিধানসভায় আসার পর থেকে এই পর্যন্ত ক্যানিং পূর্বের অসংখ্য গরিব মানুষ তাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে এমনকি সারাদিন রোজা করার পর ইফতার খাবে তার ইফতারের লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে এই দুঃখজনক যন্ত্রণা এগুলো মেনে নেওয়া যায় না আমরা মানুষ হিসাবে আমি একজন মুসলমান যদি হই তো আমার ইমান আখিগাতের জায়গা যদি সঠিক থাকে তাহলে বলে যে অসহায় মানুষের ক্ষুধার্ত মানুষের খাবার দাও অসহায় মানুষের আশ্রয় দাও হ্যাঁ তার জন্য দান দেয় জাকাত দেওয়া হয় তার জন্য ফেতরা দেওয়া হয় আর এরা সেই ফেতরা জাকাত দেবতা দূরের কথা সেগুলো খেয়ে নিচ্ছে তাদের লাঠি মেরে দিচ্ছে বিধবা দেখাচ্ছে একশো দিনের টাকা কাটছে ভেড়ির টাকা খাচ্ছে মাছের টাকা খাচ্ছে মাটির টাকা খাচ্ছে রাস্তার টাকা খাচ্ছে বাকি রাখছে এটা কি সব খেয়ে নিচ্ছে ফলে এই মানুষের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই নামধারী মুসলমান অনেক থাকতে পারে কামধারীর জায়গা নেই আজকে সেদ্দিকুল্লাহ চৌধুরী দেখেন লাইব্রেরি মন্ত্রী হ্যাঁ তিনি একজন যোগ্য আলেম অনেক বড় ব্যক্তি তার দপ্তর থেকে লাইব্রেরি দপ্তর থেকে হ্যাঁ লাইব্রেরি দপ্তর মন্ত্রী হয়ে আটশো জন এটা গুরুত্বপূর্ণ খবর এটা জন চাকরি পেয়েছে যার মধ্যে মুসলমান শুনবেন মাত্র জন জন ভাবা যায় বাকি সবগুলো অন্য ফলে আজকে ববি হাকিমের দেখো জাবেদ খানের দেখো তো সব মানে কি বলবে বলে আমাদের বলার বক্তব্য এটা যার ধর্ম নিয়ে আপনারা অনেক খেলেছেন আমি আপনাদের মাধ্যমে এটুকু বলতে পারি গোটা বাংলার মানুষের কাছে দুনিয়ার সঙ্গে সমাজের সঙ্গে সবকিছুর সঙ্গে ইন্টারনেটের সঙ্গে চাঁদ সূর্য আকাশ গাছপালার সঙ্গে কোনো জিনিস যেমন এক জায়গায় দাঁড়ায় না রাজনৈতিক দলও এক জায়গায় থাকতে পারে না নসাদের মতো মানুষের রাজনৈতিক ক্ষমতায় আসাটা দরকার বাংলার মানুষ যদি বাংলার শান্তি সংহীতি চায় ভালোটা চায় তাহলে নর্সাদের পাশে সবার থাকা দরকার ইভেন আমিও মানবাধিকার সংগঠন করলেও আমরাও মন প্রাণেও চাই এমন একটা স্বচ্ছ মানুষ আসুক যে রাজনৈতিক হিংসা বন্ধ করবে যে ধর্মীয় হিংসা বন্ধ করবে যে খুনেখনেই বন্ধ করবে তিনি বলেছেন বোম নয় বন্দুক নয় কলম তুলে দাও শিক্ষার আলো ফুটাও আর এরা বলছে ক্ষমতা পাওয়ার জন্য খুন করো মার্ডার করো বুথ দখল করো বোম বন্দুকস্ত যা লাগে যত টাকা লাগে আমরা দেবো মানে এই দুটো জিনিস এক নয় তাই সমাজের শান্তির প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই পরিবর্তন দরকার